হাওড়ার একটা বিখ্যাত ক্লাব, সমস্তটাই শেয়ার করব। দেখতে পাচ্ছি এখানে পাচ্ছি ঠাকুর তৈরি হচ্ছে, তো চলো ভেতরে যাব। এখানে কিন্তু একটা সাবেকিয়ানা থাকে পুজোর। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই শুভ সকাল আর একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। হাওড়া দুর্গাপুজো প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হয়ে গেল আমার চ্যানেলে। তো সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে আমি চলে এসেছি প্রথমেই একদম হাওড়ার অন্নপূর্ণা ব্যায়াম সমিতির যে পুজো হয় সেই পূজা মণ্ডপে। আর দেখো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। দেখতে পাচ্ছি এখানে মণ্ডপ সজ্জা শুরু হয়ে গেছে। দেখো এখানে কিন্তু বাঁশের স্ট্রাকচার কমপ্লিট, তারপরেও ছোট ছোট কিছু কাজ হচ্ছে। চলো সামনে থেকে তোমাদেরকে গিয়ে দেখাই। আমার সকল বন্ধুকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ একটা পূজা মণ্ডপ নয়, আরো অনেকগুলো পূজা মণ্ডপ আছে যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো আমি একদম ভেতরে চলে এসেছি আর এখানে দেখতে পাচ্ছি ঠাকুর তৈরি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো মণ্ডপের কাজ কিন্তু অলরেডি চলছে, এখানে দাদারা কিছু কাজ করছেন দেখতে পাচ্ছি। এখানে দেখো কাঠ বাঁশ এগুলো কিন্তু কেটে কেটে কাজ তৈরি হচ্ছে এখানে। গত বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম হাওড়ার কিছু পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব, তো এবছরও চলে এসেছি। আগের বছর তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে হাওড়া দুর্গাপুজোর ভিডিওতে, তো এবছরও সকলের থেকে এরকমই কিন্তু ভালোবাসা আশা করলাম। তো চলো পরবর্তী আবার পূজা মণ্ডপে চলে এসেছি। এটা হচ্ছে হাওড়ার পাগলা ফৌজ যে পূজা মণ্ডপটা হয় সেই মণ্ডপে। আর এই মণ্ডপের প্রস্তুতি পর্ব কতদূর তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মণ্ডপটাও দেখো বাঁশের স্ট্রাকচার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভেতরে কিছু কারুকার্য হচ্ছে। তো চলো ভেতরে যাব। এই পূজা মণ্ডপটা ময়দানের দিকে যে রাস্তাটা গেছে ওইদিকে খানিকটা গিয়ে অঞ্জলি জুয়েলার্সের ঠিক পাশেই কিন্তু পড়ে। অনেক পূজা মণ্ডপে কিন্তু ভিডিও করতে অ্যালাউ করছে না, তবে যেগুলো করছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মণ্ডপটা দেখতে পাচ্ছি কিছু চটের বস্তা, তারপরে প্লাই, এই ধরনের কিছু জিনিসপত্র ইউজ করা হয়েছে। কাজ এখনো মোটামুটি অনেকটা করেই বাকি আছে, হাতে আর বেশি দিন নেই, কুড়ি বাইশ দিন মতন বাকি আছে পুজো। তো তার আগেই কিন্তু সমস্তটা কমপ্লিট হবে। আর দেখো এখানে ঠাকুরটাও ভেতরে আছে, তো আমি চেষ্টা করছি তোমাদের কিছুটা দেখানোর। এই দেখো এই ঠাকুরটা কিন্তু এখানেই তৈরি হচ্ছে।
এবার পরবর্তী যে মণ্ডপ, আমি চলে এসেছি একদম অবসরে। আর অবসরের মাঠের মাঝখানে কিন্তু প্রত্যেক বছর মণ্ডপটা হয়, তো এবছরও হয়েছে। প্রচুর বৃষ্টির কারণে চারিদিকে মাঠে কাদা রয়েছে, তো আমি তাও চেষ্টা করলাম তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার। দেখো অবসরের যে মণ্ডপে ভেতরে আমি যাচ্ছি, এখানে কিন্তু একটা সাবেকিয়ানা থাকে পুজোর মধ্যে। তবে আগে অবসরে অনেক বড় করে পুজো হতো, এখন কিন্তু ছোটর ওপরেই হয়েছে। চলো শেষ যে মণ্ডপ, আমি চলে এসেছি একদম স্বামীজি স্পোর্টিং ক্লাবে, যেটা হাওড়ার একটা বিখ্যাত ক্লাব। তো এই ক্লাবের দেখো পূজা মণ্ডপ কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে, দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্লাই, খড় এসব ইউজ করা হয়েছে মণ্ডপটা সাজাতে। চলো ভেতর দিকে যাওয়া যাক। এ দেখো উপর দিকে কিন্তু কাপড় দিয়ে কিরকম ফুলের মতো কিছু জিনিসপত্র তৈরি করা হয়েছে। দেখো মণ্ডপের ভেতরে কিন্তু এইসব জিনিসগুলো রাখা রয়েছে, এগুলো হয়তো স্ট্রাকচার গুলো আলাদা আলাদা করে তৈরি করা। তাহলে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। এরকম আরো নতুন নতুন ভিডিও আসছে।